তা আঙ্গুর মিষ্টি হবে কি হবে না দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এরপর নানা খোঁজ খবর নিয়ে মনে হলো আঙ্গুর মিষ্টি হবে। এরপর ইনশাল্লাহ এই আঙ্গুর রোপণ করলাম।
সবুজ শ্যামল মনোমুগ্ধকর একটি পরিবেশ, যেখানে থাকবে একটি বাগান বাড়ি, উৎপাদিত হবে অর্গানিক ফল ফলাদি। এমন একটি স্বপ্ন সবসময় লালন করতেন পীরগঞ্জের খেজমতপুর গ্রামের উদ্যোক্তা জনাব মাসুদ তালুকদার। বাড়ির সামনে আঠাশ শতাংশ জমিতেই শুরু করেন সেই কাজ। প্রথমে লিচু বাগান করলেও বর্তমানে তার সমন্বিত বাগান রয়েছে, যেখানে রয়েছে মালটা, কমলা, সৌদি খেজুর, তিন সহ হরেক রকম ফল ফলাদি। এর মধ্যে সকলের নজর কাড়ছে মিষ্টি জাতের আঙুর। বর্তমানে এই উদ্যোক্তার পঁচিশ প্রজাতির আঙুরের চারার সংগ্রহ রয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি বাণিজ্যিক চাষ উপযোগী। তার সফলতার গল্প গণমাধ্যমে প্রচারের পর এদিকে অগ্রসর হচ্ছেন অনেকেই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। আমার বাসা ওই পীরগঞ্জ থানায়, পনেরো নং কাবিলপুর ইউনিয়ন। তো মাসুদ ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক। গত সিজনও ইনি সফল আঙ্গুর চাষি, যার ওনার যে পরিকল্পনাগুলো এগুলো বেশ ভালো, যার ভিত্তিতে আমি আজকে আসছিলাম কিছু আঙ্গুরের চারা নেব আর কি।
বর্তমানে তিনি সরবরাহ করছেন আঙুরের চারা। তার এই উদ্যোগকে স্বাগত জানাই আমরা। তার হাত ধরে মিষ্টি আঙুরের চাষের সংস্কৃতি ছড়িয়ে পড়ুক পুরো রংপুর বিভাগ জুড়ে। পীরগঞ্জের খেজমতপুর থেকে Rakibul Hasan, Voice of Youth.